আজ আমরা জানব এক অবিশ্বাস্য গল্প, একজন সাধারণ ছেলেকে নিয়ে যিনি হয়ে উঠেছেন ইউটিউবের রাজা। এক দশকের মধ্যে কিভাবে তিনি ইন্টারনেট দুনিয়ায় তৈরি করলেন এক নতুন বিপ্লব। হ্যাঁ, আমরা কথা বলছি মিস্টার বিস্ট, যিনি জিতেছেন লাখ লাখ মানুষের হৃদয়। ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজ আমরা জানব তার এই যাত্রার প্রতিটি মুহূর্ত এবং কিভাবে তিনি ইন্টারনেটের অন্যতম বড় তারকা হয়ে উঠলেন। মিস্টার বিস্ট, যার আসল নাম Jimmy Donaldson, 1998 সালের 7 মে জন্মগ্রহণ করেন এবং তিনি এখন ইউটিউব জগতের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব। Jimmy Donaldson এর ইউটিউব চ্যানেল মিস্টার বিস্ট তার চ্যালেঞ্জিং কন্টেন্ট, উদ্ভাবনী আইডিয়া এবং দানশীল কর্মকাণ্ডের জন্য বিখ্যাত। 2024 সালের শুরুর দিকের হিসেবে মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 203 মিলিয়নেরও বেশি, যা তাকে বিশ্বের শীর্ষ ইউটিউবারদের মধ্যে স্থান দিয়েছে। তার চ্যানেলে আপলোড হওয়া প্রতিটি ভিডিও কয়েক মিলিয়ন ভিউ অর্জন করে। বর্তমানে তার চ্যানেলে 336 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। মিস্টার বিস্ট ইউটিউব শুরু করেন 2012 সালে, মাত্র 13 বছর বয়সে। তার প্রথম দিককার ভিডিওগুলো মূলত ছিল গেমিং কন্টেন্ট এবং কল অফ ডিউটি এর টিপস ও ট্রিক্স। এছাড়াও তিনি ইউটিউবারদের শীর্ষ 10 তালিকা এবং অন্যান্য ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করতেন। সেই সময় তার ভিডিওগুলিতে খুব বেশি ভিউ আসত না, কিন্তু মিস্টার বিস্ট কখনোই হাল ছাড়েননি। তিনি প্রতিটি ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করতেন কিভাবে আরও ভালো কন্টেন্ট তৈরি করা যায়। মিস্টার বিস্টের আসল জনপ্রিয়তা শুরু হয় যখন তিনি ব্যতিক্রমী এবং মনোযোগ আকর্ষণ করার মতো ভিডিও আইডিয়াগুলি নিয়ে আসেন। 2017 সালে তিনি তার কাউন্টিং টু 1 লাখ ভিডিওটি আপলোড করেন, যেখানে তিনি সত্যিই 1 লক্ষ পর্যন্ত গণনা করেন। এই ভিডিওটি আপলোড হতে কয়েকদিন লেগেছিল, কারণ গণনা করতে তাকে পুরো 40 ঘন্টারও বেশি সময় লেগেছিল। এই ধরনের অদ্ভুত এবং অস্বাভাবিক চ্যালেঞ্জ দ্রুতই ভাইরাল হয়ে যায় এবং তাকে আন্তর্জাতিকভাবে পরিচিত করে তোলে। এরপর থেকেই শুরু হয় তার জনপ্রিয়তার যাত্রা। মিস্টার বিস্টের কন্টেন্ট মূলত দুইটি বিষয়বস্তুর উপর ভিত্তি করে তৈরি হয়। প্রথমত, মিস্টার বিস্ট তার ভিডিওগুলিতে এমন সব চ্যালেঞ্জের আয়োজন করেন যেগুলো সাধারণত কেউ করার কথা কল্পনাও করতে পারে না। উদাহরণস্বরূপ, তিনি একটি ভিডিও বানিয়েছেন যেখানে তিনি 24 ঘন্টার বেশি একটি আইস বাক্সের ভেতর ছিলেন, 1 মিলিয়ন পয়সা দিয়ে এক বাড়ি কিনেছেন, এমনকি এমন চ্যালেঞ্জও করেছেন যেখানে তিনি 50 ঘন্টা কবরস্থানে কাটিয়েছেন। দ্বিতীয়ত, মিস্টার বিস্ট ইউটিউবের দানশীল ব্যক্তি হিসেবে বিশেষভাবে পরিচিত। তিনি লাখ লাখ ডলার তার ভক্তদের মধ্যে পুরস্কার হিসেবে বিতরণ করেছেন। উদাহরণস্বরূপ, তিনি একটি ভিডিওতে $1 মিলিয়ন দান করেন, যেখানে প্রতিযোগীরা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মাধ্যমে এই অর্থ জিততে পারেন। এছাড়াও তিনি মানুষকে বাড়ি, গাড়ি এবং বিশাল অঙ্কের নগদ অর্থ উপহার দিয়েছেন।
মিস্টার বিস্ট এর ভিডিও শুধু মজার চ্যালেঞ্জ এবং বড় প্রাইজের জন্যই বিখ্যাত নয়, তিনি দান এবং চ্যারিটির জন্যও বিখ্যাত। 2018 সালে তিনি তার ফলোয়ারদের মধ্যে লাখ লাখ ডলার, গাড়ি, বাড়ি এবং আরও অনেক কিছু দান করা শুরু করেন। তার প্রজেক্ট টিমট্রিস এর মাধ্যমে তিনি ২০ মিলিয়ন গাছ লাগানোর উদ্যোগ নেন, যা বিশ্বজুড়ে পরিবেশ সচেতনতার এক নতুন অধ্যায় শুরু করে। পরে তিনি টিমসিস এর মাধ্যমে সাগরের ময়লা পরিষ্কার করার উদ্যোগ নেন। মিস্টার বিস্ট একজন সফল ইউটিউবার ছাড়াও একজন উদ্ভাবনী উদ্যোক্তা। 2020 সালে তিনি তার virtual fast food chain MrBeast Burger চালু করেন। মিস্টার বিস্ট বার্গারের বিশেষত্ব হল এটি একটি গোস্ট কিচেন মডেলের উপর ভিত্তি করে কাজ করে। কোনো ফিজিক্যাল রেস্টুরেন্ট না থাকলেও মিস্টার বিস্ট বার্গারের খাবার অ্যাপের মাধ্যমে বিভিন্ন শহরে ডেলিভারি করা হয়। মিস্টার বিস্ট বার্গার তার ফ্যানদের মধ্যে খুবই জনপ্রিয় হয় এবং খুব কম সময়ের মধ্যেই এই ব্যবসাটি যুক্তরাষ্ট্র এবং ইউরোপের অনেক শহরে ছড়িয়ে পড়ে। এছাড়া মিস্টার বিস্ট তার নিজের চকলেট ব্র্যান্ড চালু করেছেন, যার নাম ফিস্টেবল। এই ব্র্যান্ডের মাধ্যমে তিনি উচ্চমানের এবং পরিবেশ বান্ধব উপায়ে তৈরি চকলেট বিক্রি করেন। যে কোনো সফল মানুষের মতো মিস্টার বিস্টের পথেও ছিল নানা সমালোচনা এবং চ্যালেঞ্জ। অনেকেই বলেন তার ভিডিওগুলিতে চটকদারতা বেশি এবং তার বিশাল পুরস্কার দেয়া কেবল দর্শকদের মনোযোগ আকর্ষণ করার একটি কৌশল। কিছু মানুষ তার দানের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছে। কিন্তু মিস্টার বিস্ট সবসময় নিজের উদারতা এবং কন্টেন্টের স্বচ্ছতা নিয়ে এগিয়ে গেছেন। তিনি বলেন তার উদ্দেশ্য শুধুমাত্র মজা করা এবং মানুষের মুখে হাসি ফোটানো। মিস্টার বিস্টের ভবিষ্যৎ পরিকল্পনা বিশাল। তিনি বলেছেন যে তার ইচ্ছা ইউটিউবে এমন কিছু করে দেখানোর যা কেউ আগে কখনো করেনি। তার লক্ষ্য হল আরও বড় ভিডিও প্রোডাকশন করা, আরও বেশি মানুষকে সহায়তা করা এবং তার উদ্যোগগুলির মাধ্যমে বিশ্বকে আরও সুন্দর করে তোলা। মিস্টার বিস্ট একাধারে একজন কন্টেন্ট ক্রিয়েটর, উদ্যোক্তা এবং উদার মনের মানুষ। তার এই যাত্রা প্রমাণ করে যে সৃজনশীলতা, কঠোর পরিশ্রম এবং একাগ্রতা থাকলে যে কেউ অসাধারণ কিছু অর্জন করতে পারে। আপনারা কি ভাবছেন মিস্টার বিস্টের ভবিষ্যৎ সম্পর্কে? নিচের কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিস্টার বিস্টের মতো অসাধারণ গল্প নিয়ে আমরা আবারও ফিরে আসব।